ফ্রাইড রাইসের সঙ্গে আমি চিকেন ফ্রাই করেছিলাম, সেটা তো আপনারা একটু দেখেছেন। এক ভিডিওতে দিলে দেখা যায় যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য আলাদা পার্ট করে আমি নিয়েছি। প্রথমে আমি কোট করার জন্য ময়দা আর আটা, এখানে মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে আমি আটাটা রেডি করে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আটাটা আমি এদিকে মেখে নিলাম, আর এই পাশে হচ্ছে চিকেনগুলো এখন মেখে নেব। তার জন্য এখানে আমি মরিচ একটু টেলে নিয়ে তারপর গুঁড়া করে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম লবণ,
নাও। কথা উঠলে একটা সমস্যা আছে নাকি? এই জন্য অসুস্থ হয় এই টাইমে।
মরিচ আর আদা জিরা বাটা,
এই তো আটাটা একটু কম।
মরিচের গুঁড়া দিলাম, সয়া সস,
নাও।
Tomato sauce. আসলে আমি যেভাবে বানাই সব সময় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তারপর দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে এটা বেশ কিছুক্ষণ মেখে রেখে দেব। খুব বেশি ভালো হয় এক ঘন্টার মতো রেখে দিলে। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই তো আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম। তারপর যে চালের গুঁড়া আর ময়দাটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে কোট করে আমি এখানে বরফ ঠান্ডা পানি নিয়েছি, সে ঠান্ডা পানির মধ্যে চুবিয়ে নিব। এবারে এইভাবে বেশ কিছুক্ষণ ধরে কয়েকবার করা যদি হয় তাহলে আরও বেশি সুন্দর হয়, তবে আমি একবার করে করে নিচ্ছি। আর এখানে আমি বক্স নিয়েছি, বক্সটা আমি হাত দিয়ে করব না, এই কারণে বক্সের মধ্যে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে এটা ঝাঁকিয়ে নিব। এতে করে খুব সহজে হয়ে যাবে, দেখতে পাবেন অনেক সুন্দর হয় এইভাবে করলে। এখন আমি ঝাড়া দিয়ে তুলে নিচ্ছি, এতে করে অনেক সুন্দর হয়, দেখতেই পাচ্ছেন। একইভাবে আমি বাকি যে মাংসগুলো আছে করে নিব।
এ তো একইভাবে সবগুলো আমি কোট করে নিয়েছি। এখন শুধু ভেজে নেওয়ার পালা। আগে থেকে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো।
ওরে বাপরে, এটা পুরো রেস্টুরেন্টের মতো হচ্ছে।
এটা বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। এই তো বেশ কিছুক্ষণ ধরে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। এ তো আমি এখন উঠিয়ে নিব। একটা বাটিতে আমি উঠিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পরের ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।